শুভ বিকেল বন্ধুরা, আজকে কোনো ভিডিও নয়, মানে ব্লগ ভিডিও নয়, এমনিতেই আমি আসলাম একটা কথা বলার জন্য। কারণ হচ্ছে এর আগে আমি একটা ভিডিও ছেড়েছি, তোমরা সবাই দেখেছো আর কি, সেটা হচ্ছে ইংলিশে চলছিল ভিডিওটা। তো তার মধ্যে হচ্ছে অনেকে কমেন্ট করেছো তোমরা যে বাংলায় ভালো লাগে। তো হ্যাঁ, আমি কিন্তু বাংলায় জানি, আমি কিন্তু ইংলিশ জানি না। তো আমি কিন্তু বাংলায় ভিডিও বানাই। তো ওই ভিডিওটা কেন জানি এরকম হয়েছে আমি নিজেও জানি না। তো সেই কারণেই কিন্তু হচ্ছে এই ভিডিওটা করা আমার। কয়েকজনের কাছে হচ্ছে শুনছি ওদেরও নাকি কয়েকটা ভিডিওতে এরকম হয়েছে, মানে এটা অটোমেটিকলি হয়ে যাচ্ছে, মানে বাংলাগুলো না ইংলিশে চলছে আর কি। তো আমি যখন দেখছি আমার ভিডিওটা আর কি দেখছি যখন ক্যাপশন, তখন আবার দেখছি ঠিকই আছে। তবে অন্য মোবাইল দিয়ে যখন দেখছি, অন্য মোবাইল দিয়ে দেখলে পরে ইংলিশে আর কি শোনা যাচ্ছে ভিডিওটা। তো অনেকে কমেন্টও করেছো। তো সেই কারণে হচ্ছে না ব্লগ ভিডিও বানাতে ভয় করছে সত্যি, যদি এটাও আবার ইংলিশে চলে। তো ইংলিশে তো মনে করো সবাই এটা বোঝে না, তাই না, ইংলিশে ভালো লাগে না, তো আমারও ভালো লাগে না, সেই কারণে ভয় কিন্তু আমি ব্লগ ভিডিও বানাচ্ছি না। তাই জন্য হচ্ছে এই ভিডিওটা ছেড়ে আমি দেখব যে এটা হচ্ছে কিভাবে চলছে, বেঙ্গলিতে চলছে নাকি ইংলিশে চলছে, তাই জন্য এই ভিডিওটা করা। যদি এই ভিডিওটা আমার ঠিকঠাক চলে, মানে বাংলাতে যদি চলে আমি দেখি, তাহলে ভাববো যে ঠিক হয়ে গেছে। তা না হলে আমার কোনো কিছু একটা আর কি কোথাও থেকে হলেও আমার জানতে হবে সেটা, যে এটা কেন হচ্ছে। আমি নিজেও জানি না যে এটা কেন হচ্ছে। বেঙ্গলিতে ভিডিও ছাড়ছি তবে ইংলিশে হয়ে যাচ্ছে, ক্যাপশনগুলো হচ্ছে বেঙ্গলিতে লেখা আমার ইংলিশে হয়ে গেছে, আমি বুঝতেই পারছি না কেন। তো ভয় করছে আর কি ভিডিও ছাড়তে, সেই কারণে ভিডিও বানাচ্ছিও না। তবে হচ্ছে এই ভিডিওটা ছেড়ে আর কি দেখবো, যদি বাংলাতে চলে তাহলে ভালো, তাহলে কালকের থেকে ভিডিও বানা শুরু করব, দেখি কি হয়। তো তোমরা একটু দেখো, আর যদি কেউ জেনে থাকো এই ব্যাপারে যে কেন ইংলিশে চলছে, হয়তো কোনো কিছু সমস্যা হতে পারে, কেউ জানলে অবশ্যই একটু জানাবে। তো টাটা, এই ভিডিওটা দেখি কীরকম চলে, তারপর হচ্ছে যদি ভালো চলে তারপরের দিন কালকে থেকে ভিডিও বানানো শুরু করব।